নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো কাঁচা আম আর ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল। তার জন্য আমটাকে ছাড়িয়ে নেব। আম ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে নেব ঝিঙে। এবার ঝিঙেটা কেটে নেব। কেটে নেব আম। আমটা লম্বা লম্বা করে কেটে নেব, মাছের ঝোলের যেরকম দেওয়া হয় সেভাবে। আম ঝিঙে দুটোই কাটা হয়ে গেছে। এবার কিছু সর্ষে বেটে নেব। সর্ষে বাটা রেডি। এবার কিছু কাতলা মাছ নিয়ে নিয়েছি, ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল গরম করবে, মাছটাকে ভেজে নেব। মাছের একটা পিঠ হয়ে গেছে, আরেকটা পিঠ উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়ন দিয়ে দেবো সর্ষে আর শুকনো লঙ্কা। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দেবো, একটু নুন হলুদ দিয়ে দেবো। আম হালকা নাড়ি চাড়িয়ে দিয়ে দেবো ঝিঙে। এই রান্নাটায় সবজিগুলোকে খুব বেশি কষাবো না। ঝিঙে আম নাড়ি চাড়িয়ে দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল ফুটে গেছে, দিয়ে দেবো একটু সর্ষে বাটা।
এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটু নুন, দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। চাপা তুলে মাছ আর ঝিঙে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটু চিনি দিয়ে দেবো। রেডি হয়ে গেছে মাছের ঝোল, এবার নামিয়ে নিলাম।